This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, শুরু করছি নিউজ টপ 9 TV9 বাংলায় লিমা রয়েছে আপনাদের সঙ্গে। বাংলাদেশ, সেখানে সংখ্যালঘুদের জীবন জীবিকা সুনিশ্চিত করুন। ঢাকা সফরে গিয়ে ইউনূস সরকারকে নিশানা ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রের। বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের পরে MUHAMMAD YUNUS এর সঙ্গে সাক্ষাৎ। দিল্লির করা বার্তার পরে কি বাংলাদেশের পরিস্থিতি বদলাবে? বিশ্বজুড়ে এটাই এখন বড় প্রশ্ন।
India's desire to work closely with the interim government of Bangladesh authorities. We also had the opportunity to discuss certain recent developments and issues, and I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities.
প্রত্যাশা মতোই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ সচিবের সঙ্গে বৈঠকে সে দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিষয়টি তুলে ধরলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের সচিব জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকে সে দেশের সংখ্যালঘুদের জীবন, জীবিকা, আইনি সহায়তার মতো বিষয়গুলো নিয়ে ইউনূস সরকারের উপর চাপ বাড়ানোর কৌশল নিল ভারত।
We also discussed some regrettable incidents of attacks on cultural, religious and diplomatic properties. We expect overall a constructive approach on all these issues by the Bangladesh authorities, and we look forward to moving the relationship forward in a positive, forward-looking and constructive direction.
গত 5ই আগস্ট শেখ হাসিনা দেশত্যাগী হওয়ার পর থেকে বাংলাদেশের পরিস্থিতির দিকে কড়া নজর রেখেছে নয়াদিল্লি। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেফতারি এবং সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে কড়া বিবৃতিও দিয়েছিল ভারতীয় বিদেশ মন্ত্রক। এদিন বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের পরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান MUHAMMAD YUNUS ও বিদেশ মন্ত্রকের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সারেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। সামগ্রিকভাবে তার একদিনের ঢাকা সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
আমরা তাদেরকে এটাও বলেছি যে এ নিয়ে যদি কোনো সংশয় থাকে, বাকি যে কোনো দেশের মতো তারাও আমাদের দেশে এসে দেখতে পারেন যে সত্যিকারের সংখ্যালঘুদের প্রতি কি ধরনের আচরণ হচ্ছে। সে সংশয় দূর করার জন্যই we are like a open book. That's why I think this invitation has come from আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে সেই আহ্বান এসেছে।
ইউনূস সরকারের প্রতিনিধিদের কথা শুনে অনেকেই মনে করিয়ে দিচ্ছেন, বাংলাদেশের সংবিধানের 41 নম্বর ধারা তো সেদেশের নাগরিকদের ধর্মচারণের স্বাধীনতা সুনিশ্চিত করে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কি পরিস্থিতি তা কি কারো অজানা?
কূটনীতিতে কোনো জিত হার নেই, কূটনীতিতে শুধু স্টেপিং আছে। আজকে যে অবস্থায় দাঁড়িয়েছে, রিয়ালিটি হলো প্রো আমেরিকান একটা গ্রুপ পাওয়ারে চলে এসছে। তারা কিসে পাওয়ারে এসছে? তারা পাওয়ারে এসছে on the strength of Islamic এক্সট্রিমিস্ট, ইসলামিক এক্সট্রিমিস্টরা, উগ্রপন্থীরা চেষ্টা করছে সম্পর্কটাকে যত খারাপ করা যায় তত খারাপ করব।
শুধু তাই নয়, চলতি বছরের পরিসংখ্যান অনুযায়ী বাকস্বাধীনতার নিরিখে বিশ্বের 161টি দেশের মধ্যে বাংলাদেশের স্থান 128 নম্বরে। বিশ্ব ক্ষুধা সূচকে বিশ্বের 127টি দেশের মধ্যে 84তম স্থানে রয়েছে বাংলাদেশ। সংবাদ মাধ্যমের স্বাধীনতার নিরিখেও বিশ্বের 180টি দেশের মধ্যে বাংলাদেশ 165তম স্থানে রয়েছে। অক্সফ্যামের রিপোর্ট অনুযায়ী আর্থিক বৈষম্য কমিয়ে আনতেও ব্যর্থ বাংলাদেশ। 2024-এ কমিটমেন্ট টু রিডিউসিং ইনইকুয়ালিটি বা CRI এর তালিকায় আরও 17 ধাপ পড়ে বাংলাদেশ 164টি দেশের মধ্যে 124তম স্থানে রয়েছে।
বাংলাদেশে একের পর এক বিচার ব্যবস্থার উপর আক্রমণ, খাদ্যমূল্য থেকে সমস্ত চাকরি থেকে সমস্ত কিছু, আইন শৃঙ্খলা সমস্তটাই নিয়ে সাধারণ মানুষের জনজীবন বিধ্বস্ত। এখান থেকে কিন্তু একটাই হাতিয়ার ছিল, সেটাকে ধর্মকে যে সাথে নিয়ে এগোতে পারবে, সাথে সাথে এই যে বিষয়গুলো সাধারণ মানুষকে এফেক্ট করে সেগুলো কিন্তু বাইপাস হয়ে গেছে, অলরেডি সাইডলাইন হয়ে গেছে। কারণ পুরো যে বিষয়টা চলে এসেছে সেটা হচ্ছে ভারত বিরোধিতা।
কর আদায় অগ্রগতি, শ্রমিকের অধিকার এবং মজুরির নিরিখেও দিনে দিনে অধঃপতন ঘটেছে বাংলাদেশের। তাহলে বোঝাই যাচ্ছে পরিস্থিতি কি ওপার বাংলা। TV9 Bangla.
ভারতে ধর্ষণের অভিযোগে গ্রেফতার বাংলাদেশের আওয়ামী লীগের তিন নেতা। তিনজনকে গ্রেফতার করল মেঘালয়ের শিলং পুলিশ। নিউ টাউনের একটি ফ্ল্যাট থেকে তিনজনকে পাকড়াও করে পুলিশ। তাদের নিয়ে যাওয়া হয়েছে মেঘালয়। সিলেট থেকে পালিয়ে এসে মেঘালয়ে ছিলেন অভিযুক্তরা, আর সেখানে থাকাকালীন ধর্ষণের ঘটনা ঘটে। সেই অভিযোগে মামলা দায়ের হয়েছে, আর সেই সূত্রে কলকাতায় এসে অভিযুক্তদের গ্রেফতার করে মেঘালয় পুলিশ। এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশ নিয়ে দ্বিতীয়বার বিধানসভায় মুখ খুললেন মুখ্যমন্ত্রী। প্রথমবার বাংলাদেশের রাষ্ট্রপুঞ্জের শান্তি সেনা পাঠানোর জন্য কেন্দ্রকে প্রস্তাব দিয়েছিলেন। দ্বিতীয়বার বিএনপি নেতার বাংলা দখলের হুঁশিয়ারিকে তীব্র কটাক্ষ করে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন। সোমবার তার বক্তব্যের সময় বিধানসভায় ছিলেন না বিরোধী দলনেতা। পরে অবশ্য মুখ্যমন্ত্রীর বক্তব্যের সমালোচনা করতে দেখা যায় তাকে।
গত কয়েক মাস ধরে বাংলাদেশ জুড়ে চরম ডামাডোল চলছে, ছড়ি ঘোরাচ্ছে মৌলবাদীরা, চলছে ভারত বিরোধী স্লোগান। তার মধ্যে এক বিএনপি নেতা বাংলা, বিহার ও ওড়িশা দখলের হুঙ্কার ছেড়েছেন। তা নিয়ে এপার বাংলায় হাসি মশকরা কম হচ্ছে না। বিধানসভায় বিষয়টি নিয়ে মুখ খুলতে দেখা গেল মুখ্যমন্ত্রীকেও।
আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাব?
এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়।
বিধানসভা অধিবেশনের এই ভাষণ পরে নিজের ফেসবুক পোস্টে শেয়ার করেন মুখ্যমন্ত্রী। তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা। তার অভিযোগ, এটা নিয়মবিরুদ্ধ।
অ্যাসেম্বলিতে বলছে ললিপপ না কি খাবো না কি করব না। বিধানসভায় বক্তব্য পার্সোনাল ফেসবুকে পোস্ট করা যায় না, অধ্যক্ষের ব্যবস্থাপনায় লাইভ হয়, সেটাও সিলেক্টিভ মুখ্যমন্ত্রীর জন্য। আপনি মৌলবাদী জঙ্গিবাদের শক্তির বিরুদ্ধে আপনার কাজের মাধ্যমে প্রমাণ করুন। বিমান বন্দ্যোপাধ্যায়ের দয়ায় ফেসবুক পোস্টিং করে কোনো লাভ নেই।
এ নিয়ে সংবিধান বিশেষজ্ঞদের কি মত?
এ বিষয়ে তো নির্দিষ্ট কোনো আইন নেই, কাজেই তার যদি কোনো রকম এই ব্যাপারে অসন্তুষ্টি বা অভিযোগ থাকে তাহলে সেটাও ওনাকে স্পিকারকে জানাতে হবে। এটা সম্পূর্ণভাবে বিধানসভার ব্যাপার এবং তার আগেই বলেছি এটা স্পিকারের বিবেচনাধীন সমস্তটাই।
বাংলাদেশ নিয়ে নানান ফেক ভিডিও বাজারে চলছে বলে বিধানসভায় দাবি করেন মুখ্যমন্ত্রী। নাম না করে একটি রাজনৈতিক দলকেও নিশানা করেন তিনি।
কোনো একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে কিছু ফেক ভিডিও চালিয়ে আগুন লাগাবার চেষ্টা করা হচ্ছে। প্লিজ দয়া করে, অনুগ্রহ করে উভয় সম্প্রদায় এর থেকে বিরত থাকুন। যারা ভাবছেন এটা নিয়ে রাজনীতি করবেন, তারা জেনে রাখুন, ওটা করতে গেলে আপনার রাজ্যেরও ক্ষতি হবে, ওখানেও যারা আমাদের বন্ধু বান্ধবরা আছে, ভাই বোনেরা আছে, তাদেরও ক্ষতি হবে।
উনার কথায় কোনো প্রতিক্রিয়া হবে না। মানুষ জানে যত এক্সট্রিমিস্ট ফোর্স, প্রায় 1 কোটির কাছাকাছি রোহিঙ্গা মুসলমানকে তিনি ঢুকিয়েছেন। দম থাকলে দুটো কাজ করে দেখান মমতা ব্যানার্জি। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মোহাম্মদ ইউনূসকে সমর্থন করার জন্য মন্ত্রিসভা থেকে বরখাস্ত, আর বাজার মূল্যে ভারত সরকার যে জমি চেয়েছে কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করার জন্য জমি অ্যালট করে দিন।
বাংলাদেশ নিয়ে বিধানসভায় দ্বিতীয়বার মুখ খুললেন মুখ্যমন্ত্রী। এদিন বিধায়কদের কোনো উস্কানিমূলক মন্তব্য না করার বার্তা দেন তিনি। সেই সঙ্গে জানান, ধর্মীয় উন্মাদনার জায়গা এপার বাংলায় নেই। রাজনৈতিক বিশেষজ্ঞদের কারো কারো মতে হিন্দুত্ব ইস্যুতে বিজেপির কৌশলকে কাউন্টার করতেই তার অবস্থান স্পষ্ট করলেন Mamata Bandyopadhyay. Bureau report, TV9 Bangla.
নন্দীগ্রামে নিহত তৃণমূল কর্মীর দেহ নিয়ে বিক্ষোভ। নন্দীগ্রাম থানায় আইসির সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যোগসাজশের অভিযোগ। থানার সামনে দেহ রেখে বিক্ষোভ, অবরোধ। অভিযোগ, নন্দীগ্রাম থানার আইসি অনুপম মণ্ডল তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়ির মহিলাকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে নিয়েছেন। মাত্র 4 জনের নামে অভিযোগ দায়ের হলেও ঘটনায় আরও অনেকে জড়িত বলে অভিযোগ শাসক দলের। তৃণমূল কর্মী সমর্থকদের বিক্ষোভে নন্দীগ্রাম থানার বাইরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। গেট ভেঙে থানায় ঢোকার চেষ্টা করে তৃণমূল কর্মীরা। বুধবার নন্দীগ্রামে যাচ্ছে তৃণমূলের 3 সদস্যের প্রতিনিধি দল। আর এই প্রতিনিধি দলে কুণাল ঘোষ, দোলা সেন, দেবাংশু ভট্টাচার্য থাকছেন।
আইসি নিজের দায়িত্বে তাদের বাড়ির মহিলাকে নিয়ে এসে ব্ল্যাঙ্ক কাগজে সই করে নিয়ে চারজনের নামে অভিযুক্ত করেছে। রাত 2টোর সময় চারজন খুন করতে পারে না। বিজেপির অনেকগুলো মানুষ ছিল, খুনটা করেছে, তাদের অ্যারেস্ট করতে হবে। আইসি এই ধরনের ব্যবহারটা কেন করলো? যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট হচ্ছে বিজেপি দুষ্কৃতীরা যারা খুন করেছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই লাশ গাড়ি ছাড়বো না।
বেলেঘাটা আলোছায়া সিনেমা হলের কাছে একটি চারতলা বাড়িতে আগুন। আগুনে পুড়ে মৃত্যু এক বৃদ্ধার। চলাফেরায় অক্ষম ওই বৃদ্ধা বাড়িতে একাই ছিলেন বলে সূত্রের খবর। মোমবাতি থেকে আগুন ছড়িয়েছে বলে প্রাথমিক অনুমান। সন্ধ্যে 6:30 নাগাদ আগুন লাগে। ঘটনাস্থলে আগুন নেভানোর চেষ্টায় দমকলের দুটি ইঞ্জিন।
আমাদের তো কারেন্টটা পয়সার জন্য দিতে পারিনি বলে কেটে দিয়ে গেছে, তাই ফ্রিজের ওপরে একটা মোমবাতি ধরানো ছিল, ওইটাই লেগেই আগুনটা ধরে গেছে। আমি দরজাটা খুলেছি, দেখছি ওরকম ফ্রিজ থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে। উনি একা ছিল আর ওই কুকুরটা ছিল, আর কেউ ছিল না।
জগদীপ ধনখড়ের বিরুদ্ধে সংসদে পক্ষপাত দুষ্ট আচরণের অভিযোগ। রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে চলেছে বিরোধী ইন্ডিয়া জোট। অনাস্থা প্রস্তাবের পক্ষে সওয়াল তোলে কংগ্রেস, যা সমর্থন করেছে তৃণমূল, আপ, সমাজবাদী পার্টি সহ অন্যান্য বিরোধী দল। তবে রাজ্যসভায় এই মুহূর্তে এনডিএ জোটের সদস্য সংখ্যা 122, অপরদিকে ইন্ডিয়া জোটের পক্ষে রয়েছেন 87 জন। রাজ্যসভার সদস্য সংখ্যার বিন্যাস স্পষ্ট করে দিচ্ছে, কোনো পরিস্থিতিতেই অনাস্থা প্রস্তাব পাশ করাতে পারবে না বিরোধীরা। অনুব্রত মণ্ডলের দ্বারস্থ দেউচা পাচামি কয়লা শিল্পাঞ্চলের একাধিক জমিদাতাদের পরিবার পিছু সরকারি চাকরি দেওয়ার কথা থাকলেও সেই চাকরি তারা পাননি। শুধুমাত্র 1400 জনকে চাকরি দেওয়া হয়েছে, অভিযোগ জমিদাতাদের। জমিদাতাদের সঙ্গে ছিলেন আদিবাসী নেতা রবীন সোরেন। বিষয়টি খতিয়ে দেখে জেলাশাসক এবং কলকাতার জানানোর আশ্বাস দিয়েছেন অনুব্রত মণ্ডল।
ওই দেউচা পাচামির কিছু লোকজন এসেছিলো, রবীন সরেন এসেছিলো, সুনীল এসেছিলো, সুনীল ওখানকার এই আমাদের কালী ওখানকার ব্লক প্রেসিডেন্ট, কাশিরাম ফাঁসিরাম সবাই এসেছিলো। ওরা বলেছিল যে একটা ডেপুটেশন দেবে ইয়েকে, বিয়ালোর। তা আমি তো কিছুই জানি না 2 বছর ধরে কী হয়েছে পাচামি না হয়েছে। তারপরে ওরা বললো নাকি অনেক পাট্টা পাট্টা নিয়ে গোলমাল হয়েছে, হ্যাঁ 2 বছর ধরে কাজ বন্ধ আছে হ্যান ত্যান। আমি বললাম ডেপুটেশন দিও না, হ্যাঁ, আমি দেখছি, আমি ডিএমের সঙ্গে কথা বলছি, সবার সঙ্গে কথা বলে আমি দেখছি।
কি ধরনের?
আছে অভিযোগ ওদের অনেক, কিছু পাট্টা আছে, তারপরে তোমার চাকরির ব্যাপার আছে। বলছি আমি থাকাকালীন যে 1500 চাকরি হয়েছে সেটাই হয়েছে, তারপরে হয় নাই, এসব নিয়ে কথাবার্তা।